আসসালামু আলাইকুম। বাংলাদেশে আমরা মৎস্য উৎপাদনে অনেক বেশি এগিয়ে গেছি, হ্যাঁ, কিন্তু আমাদের সব জায়গায় আমরা দেখাই কি আমাদের এক্সটেন্সিভ ফার্ম অথবা আমাদের semi intensive farm, but intensive farm দেখার সুযোগটা আমাদের কি হয়, খুবই কম হয়, যেখানে একদম নিবিড় পদ্ধতিতে, হ্যাঁ, আপনার হচ্ছে মাছ বা চিংড়ির উৎপাদন করা হয়। আমি এরকমই একটা চিংড়ি ফার্মে এসেছি, ঠিক আছে, বাংলাদেশের কক্সবাজারে। সো এই চিংড়ি ফার্মটাতে ইন্টেন্সিভ ফার্মিং মেথডে ভেনামির হচ্ছে উৎপাদন করা হচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা 40 শতাংশের মতো একটা জায়গা। এই 40 শতাংশের এই জায়গা থেকে এবছর ওনারা উইদিন হচ্ছে 3 মান্থের ভিতরেই ওনারা কিন্তু এখানে 10 টনের মতো হচ্ছে মাছ এখান থেকে ওনারা হচ্ছে প্রোডাকশন করতে পারছেন। সো 40 শতক জায়গায় 10 টন ভেনামির উৎপাদন, এই যে মহাযজ্ঞ, হ্যাঁ, এটা করতে গিয়ে ওনাদেরকে জাস্ট হচ্ছে আমি যদি এখানে একটা এয়ারেশন সিস্টেমের এক্সাম্পল দেই, এখানে এয়ারেশন প্রায় হচ্ছে 15 থেকে 20 হর্স পাওয়ারের এয়ারেটর এখানে হচ্ছে ইউজ করা হয়েছে। মানে এক একটা এয়ারেটরে 1 2 3 4 5 6, প্রায় 6 থেকে 9 পাখা বিশিষ্ট এয়ারেটর এখানে ইউজ করা হয়েছে। এবং আমি যেটা হিসাব নিলাম যে এখানে 15 থেকে 20 হর্স পাওয়ার এখানে ইউজ করা হয়েছে। তো আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম যে পার হর্স পাওয়ারে আপনি 400 থেকে 500 কেজি মাছ উৎপাদন করতে পারবেন। ঠিক এক্স্যাক্টলি আমার হিসাবটাই এখানে ফলো হচ্ছে যে এখানে আপনার 15 হর্স পাওয়ারে 500 কেজি করে ধরলেও কিন্তু 7.5 টন মাছ এখানে এনারা উৎপাদন করছেন। সো এই 7.5 টনের বাইরেও এখানে চারো সাইড দিয়ে কিন্তু এখানে আপনার হচ্ছে ব্লোয়ারের সিস্টেম দেয়া আছে, এয়ার ব্লোয়ার, হ্যাঁ, রুট ব্লোয়ার যেটাকে বলা হয়। এই ব্লোয়িং মেথডের মাধ্যমে এখানে কন্টিনিউয়াস এয়ার বাবলস তৈরি করার মাধ্যমেও কিন্তু এখানে অক্সিজেনের সাপোর্টটা কিন্তু দেয়া হয়। এর মাধ্যমেই কিন্তু এই 40 শতক জায়গা থেকে প্রায় 10 টন ভেনামি মাছের উৎপাদন কিন্তু এখানে করা হয়েছে। এখানে ফিডিং সিস্টেমটাও কিন্তু এখানে অটোমেটিক যে ফিডিং মেশিন বা হচ্ছে অগমেন্ট ফিডিং যেটাকে বলি বা হচ্ছে অগার ফিডিং যে প্রসেসটাকে আমরা বলি, এই ফিডিং মেশিনের মাধ্যমেও কিন্তু এখানে ফিড যখন কালচার রানিং থাকে তখন হচ্ছে ফিডটা কিন্তু অটোমেটিক ফিডিং সিস্টেমে কিন্তু দেয়া হয়ে থাকে। এখানে একটা সেন্ট্রাল ডিচ সিস্টেম আছে একদম মাঝামাঝি, এটা পাকা করা জায়গা। এই পাকা করা জায়গার মাঝখানে যখন এয়ারেটরগুলো ঘুরতে থাকে তখন চারোপাশ থেকে যত ওয়াস্ট ম্যাটেরিয়ালগুলো আছে সবগুলো এসে এখানে জমা হয় এবং আপনার এই সেন্ট্রাল যে ওয়াস্ট রিমুভাল সিস্টেম একটা মোটরের মাধ্যমে নিচ থেকে সব ময়লাগুলোকে তুলে আপনার হচ্ছে বাইরে হচ্ছে থ্রো আউট করা হয়, বাইরে ফেলে দেওয়া হয়। তো এটা একটা মানে আমাদের দেশের জন্য এটা একটা প্রযুক্তিগত একটা সাফল্য যে বাইরের কান্ট্রিতে থাইল্যান্ডে, বা অন্যান্য মালয়েশিয়াতে বা অন্যান্য যে কান্ট্রিগুলো, ওরা কিন্তু হর হামেশাই এরকম হচ্ছে ইন্টেন্সিভ টেকনোলজির সাথে কিন্তু পরিচিত। বাট আমরা কিন্তু এই টেকনোলজিটার সাথে পরিচিত ছিলাম না। বাট গত 2 বছর ধরে আমাদের দেশেও, হ্যাঁ, এরকম কিন্তু ইন্টেন্সিভ পদ্ধতিতে সাকসেসফুলি, আমি বলবো সাকসেসফুলি তারা কিন্তু এভাবে ভেনামি চিংড়ির প্রোডাকশনটা কিন্তু তারা অব্যাহত রাখছে। এটাতে অনেক বেশি কস্টলি, এখানে হিউজ অ্যামাউন্টের একটা কস্ট, হ্যাঁ, যেটা আসলে কল্পনার বাইরে। এরকম একটা পুকুরের সেট আপ করতে গেলে দেখা যাচ্ছে এখানে more than 5 to 10 ক্রোর্সের একটা হচ্ছে সাপ্লিমেন্ট বা আশেপাশের যে সেট আপটা 5 থেকে 10 কোটি টাকারও বেশি পরিমাণ আপনার সেট আপেই হচ্ছে আপনার খরচ পড়ে যাচ্ছে। হ্যাঁ, সো আশা করি এরকম প্রযুক্তি বাংলাদেশে আরও বেশি বেশি আসবে, বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্টরা আরও বেশি বেশি এরকম প্রযুক্তি আমাদের সামনে নিয়ে আসবে। আমাদের এর মাধ্যমে আমাদের যে মৎস্য সেক্টরের যে চাহিদা, আমাদের দেশীয় চাহিদাকে আমরা চিংড়ির ফুলফিল করার পরেও বাইরের কান্ট্রিতে রপ্তানির মাধ্যমে আমরা একটা ভালো অ্যামাউন্টের একটা হচ্ছে আমরা একটা আয় করতে হচ্ছে সক্ষম হব এখান থেকে। এবং বাংলাদেশের এরকম প্রযুক্তিগুলোতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরও অনেক কিছু এখান থেকে শেখার আছে, কিভাবে এই প্রযুক্তিগুলো আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে এই প্রযুক্তিগুলো নিয়ে আরও বেশি কথা বলা যায়, আরও বেশি আলোচনা করা যায়, তাদেরকে আরও বেশি লার্নিং দেয়া যায়। এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যারা মহোদয় যারা আছেন তারাও আশা করি এগিয়ে আসবেন এবং এগুলো পাঠ্যপুস্তকে তাদেরকে প্র্যাকটিক্যালি দেখানো যে গেলে তো সবচেয়ে ভালো হয়। তাদেরকে যদি এসব সম্পর্কে আরও ভালোভাবে পড়ানো যায় তাহলেও কিন্তু আমাদের গ্রাজুয়েটরা আমাদের দেশে এসব প্রযুক্তির সাথে পরিচিত হলে বাইরের কান্ট্রিতে গিয়েও কি করতে পারবে, তাদের একটা চাকরির যে বাজার, হ্যাঁ, এই বাজারে কিন্তু তারা বাইরের কান্ট্রিতে গিয়েও হচ্ছে ভালো করতে পারবে বলে আমি আশা করছি। হ্যাঁ, তো ধন্যবাদ এরকম একটা সুন্দর ফেসিলিটি ঘুরে দেখানোর জন্য। ছোট ভাই হাসানকেও আমি ধন্যবাদ দিতে চাই। হ্যাঁ, thank you. আসসালামু আলাইকুম।